अरे अगिला से सुनर तोर पछारे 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 चला होने तनी तोर पछारे पछारे पछारे
আহা পাছারে পাছারে পাছারে
अगिला से सुनर तोर पछारे पछारे पछारे।
पछिला से सुनर हमरा गरे अगरे अगरे सैया होई देखी हमरा गरे अगरे
আহা আছারে
पछिला से हमरा गरे
এই তো বৌদিরা সবাই মিলে সবাই মিলে ঘুরো। সবাই রেডি থাকবে, সবাই সবাই রেডি থাকবে। এইদিকে এইদিকে একটু রাস্তা, আমার বৌদিদের দিকে সরে যাও ভাই, লাইটটা দাও ওইদিকে, বাইরে লাইটটা দাও।
हमके बना ले सैया लड्डू मन के खिया दे रे।
সবাই মিলে।
तानी हम देखी जवनिया हमके जिया दे रे।
বর্ষা বর্ষা চলে এসো, বর্ষা মনা, বর্ষা মনা চলে এসো,
हमके बना ले सैया लड्डू मन के खिया दे रे। मुआ तानी हम देखी जवनिया हमके जिया दे रे। इहे खाली
মোনালিসা চলে এসো।
अरे अच्छा रे अच्छा रे अच्छा रे
আচ্ছা রে আচ্ছা রে
अगिला से सुनर पाछारे पाछारे पाछारे।
এদিকে
पछिला से सुनर हमरा गरे अगरे अगरे
चलना होने देखी तनी तोर पाछारे पाछारे पाछारे।
ভাই একটু সাইডে,
से सुनर हमरा गरे अगरे अगरे।
বাইরে সাদা লাইটটা দাও।
तहरा जैसन कितना कह देख के ठहरे ले, गुजरी ले जब सामने से लोग घर से बाहर ले। बुझला तोहरा जैसन कितना देख के ठहरे ले।
সবাই মিলে ঘুরো।
गुजरी ले जब सामने से लोग घर से बाहर ले। देखी देखी पागल भइले बूढ़ बच्चा रे बच्चा रे
আচ্ছা রে
पछिला से सुनर हमरा गरे अगरे अगरे।
अगिला से सुनर तोर पछारे पछारे पछारे। चला होने देखी तनी तोर पछारे पछारे पछारे।
पछिला से सुनर हमरा गरे अगरे अगरे।
केतनो कहबू कुछौ हम नाही छोड़ब रे। हई सुन सन जीत तोरा में कने कसन जोड़ब रे। सुन ले केतनो कहबू कुछौ हम नाही छोड़ब रे। हई सुन सन जीत तोरा में कने कसन जोड़ब रे। मानी नहीं चंचल कहे अरे सचा रे सचा रे सचा रे। अगिला से सुनर तोर पछारे पछारे पछारे।
ए पछिला से सुनर हमरा गरे अगरे अगरे।
चला होने देखी तनी तोर पछारे पछारे पछारे।
पछिला से सुनर हमरा गरे अगरे अगरे।
अरे पछारे पछारे पछारे।
ना ना अगरे अगरे अगरे।
पछारे पछारे पछारे।
আচ্ছা, সেই সঙ্গে আমি আমার নাম্বার ওয়ান পরশমণি নৃত্য ঝঙ্কারের সমস্ত নৃত্যশিল্পীকে মঞ্চে ডাকবো। সবাই মঞ্চে চলে এসো, চলে এসো, সবাই মঞ্চে চলে এসো। আর সেই সঙ্গে আমি দেখতে পাচ্ছি খুবই ভালো লাগছে, আমার মায়েরা, বোনেরা, দিদিরা সবাই নাচানাচি করছে। আর শেষ বিদায় রজনীর অনুষ্ঠান, আজকের একটু না নাচানাচি করলে কেমন হয়, তাই তো? বাইরে লাইটটা দিয়ে রাখবে ভাই, ঠিক আছে বাবু, বাইরে লাইটটা দিয়ে রাখবে। আর সেই সঙ্গে আমার শিল্পীদের বলবো একটু সবাই মঞ্চে চলে এসো, সবাই সবাইকে মঞ্চে ডেকে নেবো। সবাই গিন্ডুমে কেউ থাকবে না, সবাই মঞ্চে চলে এসো। মৃন্ময়, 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 সবাই মঞ্চে চলে এসো। আর এখানে সুন্দর সুপারহিট গান, আর সেই সঙ্গে শেষ করবো নাম্বার ওয়ান পরশমণি নৃত্য ঝঙ্কারের শেষ অনুষ্ঠান। মঞ্চে নাম্বার ওয়ান নৃত্য ঝঙ্কারের সমস্ত নৃত্যশিল্পী মিতালি মঞ্চে চলে এসো, মঞ্চে চলে এসো। সুমিত, সুমিত চলে এসো, সৌরভ চলে এসো। সবাইকে নিয়ে সবাই ওয়েট করছে, আর এখানে ডান্স হবে। আচ্ছা, সেই সঙ্গে সবাইকে নিয়ে সুন্দর এখানে গ্রুপ নৃত্য অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ করব অনুষ্ঠান। মিতালি মঞ্চে এসো, শেষ গান, আর সবাইকে ডান্স করতে হবে। আসো, চলে এসো। আর সাউন্ডে যিনি আছো ভাই, সাউন্ডটা প্লে করবে।
সজনী গো সেই তো এলাম তোমায় পেতে,
হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে,
আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাঁখ বাজাও উলু দাও খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো।
স্বপ্ন হলো সত্যি আমার,
পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও।
তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
আরে তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসে।
অসংখ্য ধন্যবাদ জানাই। শেষ করার পরে আর একটা বললে হয়। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
শুভ আনন্দ সংবাদ। সংখ্যা নিয়ে মাথা করলে হবে না। আমাদের মা প্রায় চোদ্দ দিন হয়ে গিয়ে পনেরো দিন মাথা পড়েছে, তাই আগামীকাল আমাদের মাকে নিয়ে আসবা চলে যাবো। মায়ের কাছে অনুরোধ, কেউ গান করবেন না। কিভাবে মাটা যাবে আগামীকাল সেই চিন্তা মাকে কানের করলাম। আমরা খুব কষ্টে আমরা ঝংকার যাত্রা মার আসবারে করতে পেরেছি, শুধু প্রকৃতির সঙ্গে লড়াই করে। এই যে পরশমণি নাম্বার এসে দেখে নিয়েছে কিভাবে এরা গানটা করিয়েছে। তাই বলছি, যাই হোক যাই হোক, একটা গাইবে আর দ্বিতীয় চাইবেন না। অনুরোধ, আমার অনুরোধ, আর চাইবেন না। যাই হোক, এই যে নামারণে স্টাফ নেতেছে, ওই তরফ থেকে আমাদের পূজা কমিটি ঠিক কুড়ি টাকা পুরস্কার করলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি আসুন। আচ্ছা একটু বন্ধুরা চুপ, আমি বুঝতে পারছি আমার বৌদিদের একটা আবদার রয়েছে, তাই তো? আচ্ছা বৌদি কি চাই বলো? ভোজপুরি দেবো না একটা ভালো গান দেবো? ঠিক আছে দেবো তো। আর আমার দাদা ভাইদের একটা রিকোয়েস্ট আছে, তিথি এবং বিট্টুকে আরেকবার মঞ্চে আনতে হবে, তাই তো? আমার দাদা ভাইদের রিকোয়েস্ট রয়েছে। তো আমি চেষ্টা করছি, আপনাদের যখন কাছে এসছি, এত দূর আমরা কষ্ট করে এসেছি, আমাদের সামনে পাঁচ দিন প্রোগ্রাম রয়েছে, তো আমি চেষ্টা করছি, এতক্ষণ প্রোগ্রাম করছি, আমার বৌদিদের রিকোয়েস্ট দুখানি গান আমি চেষ্টা করছি, ঠিক আছে? আর কেউ আমাদের জোর করবেন না, কারণ প্লিজ আমরা অনেকক্ষণ প্রোগ্রাম করছি, আমরা বুঝতে পারছি। আর সেই সঙ্গে আমি আমার মেয়েদের বলবো, তিনজন মেয়ে একটু মঞ্চে চলে এসো, আর শেষ গানটা বিট্টু আর তিথি আসবে, ঠিক আছে? তিনজন তিনজন মধু, বর্ষা আর সেই সঙ্গে মমতা, একটু মঞ্চে চলে এসো। টুম্পা সোনা, টুম্পা সোনা, টুম্পা সোনা, টুম্পা সোনা, মঞ্চে চলে এসো, মঞ্চে চলে এসো। সুন্দর আর একখানি গান, আর একখানি গান আমার বৌদিদের জন্য, বৌদিদের জন্য, কারণ বৌদিরা নাচবে আমি বুঝতে পেরেছি। আর বিসর্জনী পুজো তো। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করছি। আচ্ছা চলে এসো কোয়েল, কোয়েল চলে এসো, ছোট কোয়েল। হ্যাঁ হ্যাঁ। আর লাস্টে তিথি আর বিট্টু, মমতা চলে এসো। বন্ধু একটুখানি ওখান থেকে সাইড হয়ে যাও ভাই, ভাই একটুখানি নিচে নেমে দাঁড়াও, আসতে দাও ওদের, আসতে দাও। আস্টা মাস্টারকে বলবো একটু, মাস্টারকে বলবো সাউন্ডটা প্লে করতে। আর এরপরে একখানি গান, আর সেই সঙ্গে সবাইকে শুভরাত্রি জানাবো, শুভরাত্রি জানাবো। আর সাউন্ড মাস্টার, সাউন্ড সাউন্ডটা প্লে করো।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते द चदरिया तान के, तान के, तान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
छुए द बदन की, देखो न कटन की, चादर बिछा दे।
पलंग जी मन पिघला दे हनी, पलंग पर झुलवा झुला दे हनी।
छुए द बदन के, देखो न कटन के, चादर बिछा दे हनी।
बलम जी मन पिघला दे हनी, पलंग पर झुलवा झुला दे हनी।
परियार बाटे बेडिया फान के, फान के, फान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
बने तब सरमी देहिया में गरमी पैठे लागी हो।
कमरिया ऐठे लागी हो, नस नस बैठे लागी हो।
बने तब सरमी देहिया में गरमी पैठे लागी हो।
ए कमरिया ऐठे लागी, नस नस बैठे लागी हो।
तू बहाना ना बनावा सब जान की, जान की, जान की।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
আর সেই সঙ্গে সবাইকে শুভরাত্রি জানাবো। আর এখানে ডান্স অনুষ্ঠান দিয়ে শেষ করবো অনুষ্ঠান। আর সেই সঙ্গে মঞ্চে ডেকে নেব তিথি আর সঙ্গে বিট্টু কুমার, বিট্টু কুমার মঞ্চে তিথি, তিথি সেই সঙ্গে বিট্টু কুমার, বিট্টু কুমার মঞ্চে চলে এসো, মঞ্চে চলে এসো। আর সেই সঙ্গে সবাইকে আজকের দিনে আমরা নাম্বার ওয়ান পরশমণি নৃত্য ঝংকারের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা, অভিনন্দন অভিনন্দন। আর সেই সঙ্গে শুভরাত্রি জানিয়ে আমার আয়োজক কমিটি আয়োজক বিবেকানন্দ বিবেকানন্দ সেবা সংঘকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে স্থানীয় প্রশাসনকে নাম্বার ওয়ান পরশমণি নৃত্য ঝংকারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের সঙ্গে আমাদের সঙ্গে সুন্দর সাউন্ডকে যিনি সহযোগিতা করেছেন ভান্ডারি সাউন্ডকে আমরা নাম্বার ওয়ান পরশমণি নৃত্য ঝংকারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আর শুভ রাত্রি জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। শেষ নৃত্য অনুষ্ঠান নৃত্য অনুষ্ঠান।
শুরু করো।
হ্যাঁ গো, তোর কোনো কাম ধান্দা আছে না নাই? এই ঠান্ডায় বসে দিন গেলে পারি করে দিচ্ছিস।
কি কাম করব এই খরার দিনে? চ কাঁসাইয়ের বালি গুলান সাজাই দিব আর তুই ফেলবি।
হ্যাঁ দেখ, বলতে গেলেই তো তোর জ্বলন লেগে যাচ্ছে, আমার দিকে নজর আছে।
কেনে, তুই তো ঠিকই আছিস।
এটাকে ঠিক থাকা বলে? দেখ না, একটা ভালো শাড়ি নাই, চুড়ি নাই, জুতা নাই, বলতে গেলে উল্টা হয়ে যাবে।
কনয় যদি তুই নাই পাচ্ছিস তাহলে কি ফাটাইতে আমার ঘরে ঢুকে আছিস? চলে যা বাপের ঘরকে।
আমি এক নিমিটে তোর ঘর যাইতে পারি, এতটুকু দম আছে। আমি গেলে তুই ডাঙ্গায় ডুবে মরবি।
কি বললি? লে লে তাহলে লে বলে লে। যা যা তুই চলে যা, আমি তোর পরোয়া করি নাই।
ঠিকই আছে, আমি চলেই যাচ্ছি।
ই শালা সত্যি এই চলে গেছি যে রে বাপ, আমার তো গোটাই বাঁশ হইল না। উহাকে পটায় পুটুই রাস্তালে ঘুরায় আনতেই হবে, নাইলে শালা বিপদ হয়ে যাবে।
আমি পুরুলিয়া বালি।
চলে যাস না গো তুই হামকে ছাড়ে, চলে যাস না গো তুই হামকে ছাড়ে, ছেলার মা হবে তুই কদিন পরে। আমার ছাতিটা ফাটে রে তোকে যে ছাড়ে, ছাতিটা ফাটে রে তোকে যে ছাড়ে।
চলে যাব, না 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 চলে যাব, তোকে ছাড়ে চলে যাব, গেলি নাই তুই হাতকে ছাড়ে, হাতে চাই হাতে ধরে আর চাই কাছে ছাড়ে, তবে থাকবো রে তোর সাথে আপন করে, তবে থাকবো রে তোর সাথে আপন করে। চলে যাব আমি তোকে ছাড়ে, আমার ভিতরে আর কত যে রে, তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে, তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে।
যাস না চলে, ও তুই যাস না চলে, যাস না চলে হামকে ছাড়িয়ে, কিনে দিব তোকে শাড়ি, হাতে দিব হাত ঘড়ি, আর দিব কাজের চুড়ি। আমি তোকে যে রাখবো রে আপন করে, তোকে যে রাখবো রে আপন করে।
ভুলে গেলে নাই আসবো আমি যে আর, বুঝে বলবি আমাকে তুই পাগলের পাড়া। নাই দিবি রেশমি চুড়ি কাচের বালি হাতে গড়ি, পাবি না আদর তুই আর।
যদি করি নাই আসবি আমার কাছে, গলায় দড়ি টাঙ্গে লিব দুব্বা ঘাসে। রেশমি চুড়ি কাচের চুড়ি হাত ঘড়ি কানের বালি, খাওয়াই দিব তোকে ল্যাংচা। চলে যাস না গো তুই হামকে ছাড়ে, ছেলার মা হবে তুই কদিন পরে। আমার ছাতিটা ফাটে রে তোকে যে ছাড়ে, ছাতিটা ফাটে রে তোকে যে ছাড়ে।
চলে যাব না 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 চলে যাব তোকে ছাড়ে চলে যাব, দিলি নাই তুই হাতকে ছাড়ে। হাতে চাই হাত ঘড়ি আর চাই কাচের চুড়ি। তবে থাকবো রে তোর সাথে আপন করে, তবে থাকবো রে তোর সাথে আপন করে।
দুর্গা পূজায় তোকে আমি কিনে দিব হার, প্রেম ছক্কা মারবো গরি দিব নাই তো চা। বেনারসি কাশ্মীরি বালুচরি সিল্কি শাড়ি কিনে দিব জুতা অজন্তা।
তোকে নাই কিনতে হয় আমার লাগে হার, বিহা করে ফাঁসে গেলি আমি যে বেকার। কিনে দিবি বেনারসি বালুচরি সিল্কি শাড়ি, কত গুল মারবি যে আর। চলে যাব আমি তোকে ছাড়ে, সব মারবি তুই আর কত যে রে। তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে, তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে।
যাস না চলে ও তুই যাস না চলে, যাস না চলে হামকে ছেড়ে, কিনে দিব তোকে শাড়ি, হাতে দিব হাত ঘড়ি আর দিব কাচের চুড়ি। আমি তোকে যে রাখবো রে আপন করে, তোকে যে রাখবো রে আপন করে।
চলে যাব আমি তোকে ছাড়ে, সব মারবি তুই আর কত যে রে। তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে, তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে।
যাস না চলে ও তুই যাস না চলে, যাস না চলে হামকে ছেড়ে, কিনে দিব তোকে শাড়ি, হাতে দিব হাত ঘড়ি আর দিব কাচের চুড়ি। আমি তোকে যে রাখবো রে আপন করে, তোকে যে রাখবো রে আপন করে।
তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে, ছাড়ে চলে যাব বাপের ঘরে।
আমি তোকে যে রাখবো রে আপন করে, তোকে যে রাখবো রে আপন করে।